আর আপনারা দেখছেন নতুন সকাল। এই মুহূর্তে একটা চাঞ্চল্যকর খবর নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় বিধানসভার ভোগালী 2 নম্বর গ্রামের ভুমরু গ্রামে চাঞ্চল্যকর অভিযোগ করছেন এক মধ্যবয়সী যুবক সালাউদ্দিন মোল্লা। তিনি অভিযোগ করছেন যে মোকারেম মোল্লা মোকা তৃণমূল কর্মী, এলাকার তিনি সক্রিয় তৃণমূল কর্মী। তিনি সালাউদ্দিন মোল্লা, তিনিও অপরদিকে ISF এর সক্রিয় কর্মী। সালাউদ্দিন মোল্লা অভিযোগ করছেন যে তৃণমূল কর্মী মোকারেম মোল্লা মোকা তার বউকে ফুসলিয়ে পালিয়ে গেছেন। তিনি বউ ফেরানোর দাবিতে পেলাকার্ড হাতে ধর্নায় বসেছেন। এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় বিধানসভার ভোগালী 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভুমরু গ্রামের ঈদগাহ মাঠে যিনি পালিয়েছেন, যার বিরুদ্ধে বউ ফুসলিয়ে পালানোর অভিযোগ, তার যে পুত্র, সেই পুত্রের অনলাইনের যে দোকান ANM online service point, তার দোকানের সামনে তিনি বউ ফেরানোর দাবিতে ধর্ণা দিচ্ছেন এই মুহূর্তে। এবং তার প্লাকার্ডে কী কী লেখা রয়েছে একটু পড়ে শোনানোর আপনাদের চেষ্টা করছি। আমার বউকে নিয়ে পালিয়েছে তৃণমূলের সক্রিয় কর্মী মোকা মোল্লা। এছাড়াও আরও একটা প্লাকার্ড দেখাচ্ছি, তৃণমূলের সক্রিয় কর্মী মোকা আমার বউকে নিয়ে পালিয়েছে, দেখতে পাচ্ছেন সেই প্লাকার্ড। এছাড়াও আরও একটা প্লাকার্ড আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার বউকে নিয়ে পালিয়েছে তৃণমূলের সক্রিয় কর্মী মোকা মোল্লা, প্রশাসনের কাছে বিচার চাই। একেবারে চাঞ্চল্যকর খবর, চাঞ্চল্যকর খবর। তৃণমূল কর্মীর বিরুদ্ধে ISF কর্মীর বিস্ফোরক অভিযোগ যে তার বউকে ফুসলিয়ে নিয়ে পালিয়ে গেছেন। ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষের যথেষ্ট ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। গ্রামের যে সমস্ত সাধারণ মানুষ, পুরুষ, মহিলা, শিশু, বৃদ্ধ নির্বিশেষে সবাই এখানে ভিড় জমিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। চাঞ্চল্যকর খবর। যিনি অভিযোগ করছেন ISF এর সক্রিয় কর্মী সালাউদ্দিন মোল্লা, তিনি এই মুহূর্তে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন, আমরা জানার চেষ্টা করব।
আমি আবেদন চাচ্ছি আমার যাতে সংসারটা ভালোভাবে হয়, সেই আবেদনটা আপনাদের কাছে আমি চাচ্ছি।
আপনার বউকে বা স্ত্রীকে নিয়ে যে পালানোর অভিযোগ, কার বিরুদ্ধে আপনার মূলত অভিযোগ?
মোকারেম মোল্লাকে।
তিনি কি করেন এবং পেশা হিসেবে তিনি কি করেন?
তিনি তৃণমূল পার্টি করে চাষবাস করে।
কবে নাগাদ এই ঘটনা ঘটেছে? কবে আপনার
6 বছর নিয়ে এই 7 বছর রানিং চলছে আর কি, নিয়ে পালিয়েছে।
নতুন করে কবে পালিয়েছে?
নতুন করে এই আড়াই মাস হচ্ছে।
কোথা থেকে নিয়ে ঠিক পালিয়েছে?
ওরা নিয়ে পালিয়েছে হাই মাসার স্কুলে, এখানে আমি রেখে দিয়েছি, ভাঙড় কলেজ রোড।
হাই মাদ্রাসা, কোথাকার হাই মাদ্রাসা? উনি যে নিয়ে পালিয়েছেন, যার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তৃণমূলের সক্রিয় কর্মী মোকারেম মোল্লা মোকা, আপনি এ ব্যাপারে কি নিশ্চিত যে উনি নিয়ে পালিয়েছেন?
হ্যাঁ, উনি নিয়ে পালিয়েছে, আমি তো দেখেছি সেখানে তার 3-4 বার আমি দেখেছি, সে সেখান থেকে বউ নিয়ে পালিয়েছে।
আপনি কি পুলিশের দ্বারস্থ হয়েছেন?
আমি পুলিশের কাছে গিয়েছি, পুলিশ আমার বলেছে যে এসব বিষয় আমি আগে গিয়েছিলাম, তখন বলেছে যে এসব বিষয় নোংরা বিষয় নিয়ে আমরা কথা বলতে পারবো না।
হয়নি তো আজকে?
কবে গিয়েছিলেন ঠিক?
এটা যখন কলকাতার পুলিশ, এই বেঙ্গলের পুলিশ।
আবার নতুন করে কি আপনি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন?
না, এখন আমি যাইনি, আমার কাছে এসেছিল, আমি যাইনি থানায়।
পুলিশ কি বলছে আপনাকে?
পুলিশ বলছে তুমি এইসব নিয়ে ঝর্ণায় বসে, এটা কি খুব ভালো হচ্ছে কি?
তাহলে এখন আপনার মূল দাবি কি?
আমার এখন মূল দাবি হলো আমি ঝর্ণায় বসছি, যেটা কি করলে ভালো হয় সেটা আপনাদের কাছে।
আপনি কি ওই বউ যদি ফেরত আসে আপনি কি সেই বউ নিয়ে সংসার করতে রাজি?
হ্যাঁ, আমি নিয়ে সংসার করবো, 3টে সন্তানের মুখ বানিয়েছে, আমি নিয়ে সংসার করব।
আপনার তিনটে সন্তান, কে কোন শ্রেণীতে বা কোন ক্লাসে পড়ে?
বড় মেয়ে ক্লাস 10-এ পড়ে, ছোট মেয়ে ক্লাস 5-এ, ছেলেটার আমি মাদ্রাসায় দিয়েছিলাম, সে মাদ্রাসা করিনি, এখন বাড়িতে আছে।
যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন তিনি কি আপনার বউকে নিয়ে প্রথম পালিয়েছেন না আরও একাধিকবার ঘটনা রয়েছে?
এই সবার আরো অনেক ঘটনা আছে, আরো বহুত এই গ্রামে আরো অনেক ঘটনা আছে।
তো কিসের জন্য নিয়ে চলে যাচ্ছে, কি বা কিসের ঘাটতি আছে বলে নিয়ে যাচ্ছে,
কি কারণে চলে যাচ্ছে আসলে?
ও টাকা জোর আছে বলে ওই জন্য বউলিয়ে পালিয়ে যাচ্ছে, ও টাকার নাকি খুব।
না কিছু দিতে বা ভালোভাবে কোনো কিছু বলতে পারছে না বা কোনো দেওয়া হচ্ছে না বলে?
হ্যাঁ, না কিছু, আমি গরিব মানুষ অক্ষম, আমি কিছু করতে পারিনি বলে ওই জন্য টাকা জোর আছে, ওই নিয়ে পালিয়েছে। হ্যাঁ,
কি চাইছেন? কি চাইছেন?
আমি চাচ্ছি আমার যেভাবে আমার সংসারটা বজায় হয় সেইটাই চাচ্ছি।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি মন্ডলাটা, ওটা হাড়োয়ার থানা, বসিরহাট কোর্ট।
সেটা কোন থানা এলাকায়? তাহলে আপনি এই বউ একাধিকবার আপনি বলছেন যে 6 বার চলে গেছে বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপরেও আপনি আবার তাকে নিয়ে সংসার করবেন?
হ্যাঁ।
কিছু কি আপনার কাছে দাবি করেছিল সেই জিনিস দিতে পারছেন না বলে কিংবা চলে গেছে এরকম কোনো জিনিস,
না, আমার কাছে কোনো দাবি করিনি, না, আমার কাছে কোনো দাবি করিনি, না না।
কিছু টাকা পয়সা বা কিছু?
আমি যেই 10-15 হাজার 20 হাজার জড়ো করি, সেই আমার ডেকে নিয়ে ওর মা থেকে ও থেকে ডেকে নিয়ে আমার এইসব রাস্তায় ঠেলে ফেলে দিয়ে আবার ফের ওর সঙ্গে চলে।
আর সেই পালায়
আপনি কি আপনার বউকে মারধর, শারীরিক মানসিক নির্যাতন করতেন?
না, ও আমার মা বাবা আছে, তাদের মুখে শুনে দেখো আমি মারধর করি কি না করি। তা আমার বাড়িতে অনেক কিছু নিয়ে গিয়েছিল, গরু ছাগল বিক্রি করে ও নিয়ে চলে গেছিলো, সব টাকা পয়সা নিয়ে ওর সঙ্গে।
কিছু নিয়ে গেছেন, কিছু অর্থ বা গহনা? মোকারেম মোল্লার বাড়ি কোথায়?
ও ওর সাথেই চলে যাচ্ছে, মোকার সাথে।
বারবার চলে যাচ্ছে তো আপনি আবার বলছেন তাকে নিয়ে সংসার করো, আবার তো চলে যাবে, তখন আবার তো ধর্নায় বসতে হবে, কি করবেন তখন?
এইটা লাস্ট চান্স। তারপর
লাস্ট চান্স দিচ্ছেন কেন? সে বলেছে যে আমি আর যাবো না, শুধরে যাবো বলে।
বাচ্চা কাচ্চা, হ্যাঁ, সে বলেছে, তার মা বাবা বলেছে যে তুমি বাড়ি কল বাথরুম ঠিক করো, আমার মেয়ে তোমার কাছে যাবে।
আপনার স্ত্রী এখন ঠিক কোথায় আছে আপনি জানেন? তার অবস্থান কোথায়?
আমি এখন জানি নলপুকুরে আছে।
কোথায় আছে? কথা হয়েছে আপনার সঙ্গে?
হ্যাঁ, কথা হয়েছে, শাশুড়িও ছিল, বউ ছিল, কিংবা আমার মেয়ে দুটো ছিল, আমার সামনে তার আসতে দেয়নি কেউ।
তাহলে আপনি দোষ কাকে মানে কার মধ্যে বেশি দেখছেন, আপনার বউয়ের মধ্যে না মোকারেম মোল্লার মধ্যে?
বউয়ের মধ্যে দোষ আছে, আমার শাশুড়ির মধ্যে দোষ আছে, ওর মধ্যেও দোষ আছে, তিনজনেরই দোষ।
তো তৃণমূল নেতা যে নিয়ে গেছে, কবে নিয়ে, 2.5 মাস হচ্ছে, আপনার স্ত্রীকে কি নিয়ে আলাদা বিয়ে করেছে?
হ্যাঁ, এই 2.5 মাস হচ্ছে নিয়ে ও আলাদা, ও বিয়ে করেছে কি করেছে আমি বলতে পারবো না।
তাহলে যদি সে বিয়ে করে থাকে তাহলে সেই বউকে নিয়ে আপনি কিভাবে নেবেন আবার নতুন করে?
আপনাকে ডিভোর্স দিয়েছে?
যেবে আর কি এ করলে ভালো হয় সেইটাই এ করতে হবে, সংশোধন করতে হবে।
নিচু কর সব, নিচু কর।
কিভাবে সংশোধন করবেন? সে 2.5 মাস নিয়ে গেছে, সে তো ধরো স্ত্রী, আপনার স্ত্রীকে নিয়ে হয়তো বিয়ে টিয়ে করবেন। আপনি তাকে ডিভোর্স দিয়েছেন কি? ডিভোর্স নোটিশ
না, আমি তাকে ডিভোর্স দেইনি, সে আমার ডিভোর্স দিয়েছে কোর্ট থেকে।
তো কোর্ট থেকে ডিভোর্স দিয়েছে মানে হয়ে গেছে ডিভোর্স, আপনার স্ত্রী আর সে নয়, তাহলে আপনি আবার নতুন করে কিভাবে তাকে নেবেন?
না, আমি চেষ্টা করবো আমার তিনটে সন্তানের মুখ পানে যে আমি কি তাকে নিয়ে সংসার করবো সেটা তো আমি তো করবো।
হ্যাঁ,
এইসব বাজে খবর করতে আসেনি।
কি কোর্স থেকে তোমার কি ডিভোর্স দিয়েছে?
ও কোর্ট থেকে ডিভোর্স দিয়েছে। মিথ্যে কথা বলে লাভ হবে না।
কিচ্ছু নাহলে।
খবর।